Government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে SSC gd কনস্টেবলের জন্য তোমরা ফর্ম ফিল আপ যারা করেছিলে তোমাদের জন্য একটা খুশির খবর চলে এসেছে। সেটা কি? তো সেটা হচ্ছে তোমাদের যে Vacancy তোমাদের যেটা রয়েছে সেটা বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। তো এটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে তুমি তুমি ডাইরেক্ট চলে আসতে পারো। এখান থেকে সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে একটা ওরা নোটিশ দিয়েছে। তো সেই নোটিশটা কি? সেটা হচ্ছে করিজেন্ডাম ওয়ান তোমাদের কনস্টেবল জিডি। তো এটার উপর ক্লিক করলেই তোমরা দেখতে পাবে যে তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো পিডিএফটা তোমরা ডাউনলোড করে নেবে। এবং আগে তোমাদের যে Vacancy যেটা ছিল সেটা প্রায় চব্বিশ হাজার সামথিং ছিল, এখন সেটা বেড়ে একদম ডবল হয়ে গেছে। তো যারা জিডি কনস্টেবলের জন্য ফর্ম ফিল আপ করেছো তোমরা অবশ্যই কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশান নাও, একটু ভালোভাবে পড়লেই তোমরা এই চাকরিটা পেয়ে যাবে। দেখো এখানে টোটাল এখানে পুরো পেজটা দিয়ে দিয়েছে কোন ক্যাটাগরিতে কতগুলো Vacancy রয়েছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। B S F, C I S F, C R P F, S S B, I T B P, A R, S S F. আর এখানে টোটাল মেল ক্যান্ডিডেট তোমরা যারা ছেলেরা রয়েছো তোমাদের জন্য Vacancy রয়েছে চল্লিশ হাজার দুশো চুয়াত্তরটি। এবং তোমরা যারা এখানে ফিমেল রয়েছো, ফিমেল ক্যান্ডিডেট, তো তোমাদের জন্য যে Vacancy রয়েছে সেটা হচ্ছে এখানে দেখো ফিমেলদের জন্য তোমাদের যে Vacancy টা দিয়েছে সেটা হচ্ছে চার হাজার আটশো পঁয়ত্রিশটি। টোটাল চল্লিশ হাজার প্লাস চার হাজার আটশো টোটাল হয়ে যাচ্ছে কত? Forty five thousand. তো এতগুলো Vacancy তোমাদের জন্য রয়েছে। তো তোমরা যারা যারা এই এই তোমাদের SSC gd কনস্টেবলের জন্য প্রিপারেশন নিয়েছিলে একটু ভালোভাবে পড়ে নাও, তাহলেই তোমরা দেখবে ঠিক পাস করে যাবে। তোমাদের প্রতিদিন রাত নটার সময় আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার জিকে দু হাজার একুশ সালে যে পরীক্ষাটা হয়েছিল তার প্রিভিয়াস ইয়ার জিকে ক্লাসগুলো আমি তোমাদের করিয়ে দিচ্ছি। তো সেই ক্লাসগুলো অবশ্যই একটু তোমরা দেখে নেবে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন কমনও পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি কিছু তোমাদের জন্য প্লেলিস্ট দিয়ে রাখবো, সেই প্লেলিস্ট জিকে প্লেলিস্টগুলো অবশ্যই পরীক্ষার আগে কমপ্লিট করো, দেখবে ওইখান থেকে হুবহু অনেক প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদের কি মতামত কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে কমেন্ট ওখানে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই দিয়ে দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আমি তোমাদের জিডি কনস্টেবল রিলেটেড অনেক জিকে ক্লাস আমি তোমাদের করিয়ে দেবো। And thank you for watching.